রব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা। ও আমার বান্দা স্মরণ রাখো, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এমন তিনটি কাজ মা করে, এমন তিনটি কষ্ট মা করে, এমন তিনটি কষ্ট মা সহ্য করে, যেই তিনটি কষ্টের একটি কষ্ট বাবা পায় না। হামালাতহু উম্মুহু কুরহা, সর্বপ্রথম হলো মা সন্তানকে গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন পর্যন্ত। এই সন্তান গর্ভে ধারণ পৃথিবীতে আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই কোন বাবা গর্ভে সন্তান ধারণ করেছে। করেছে আপনাদের এলাকায় কখনো শুনেছেন? আছে? রব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা। ও আমার বান্দাগণ, তোমার মায়ের কথা তিনবার এই জন্যই বলা হয়েছে। সর্বপ্রথম তোমার মা যে কষ্টটা করে তোমাকে দশ মাস দশ দিন তোমার বাবাই গর্ভে ধারণ করে নাই, একমাত্র তোমার মায়ে গর্ভে ধারণ করেছে। যদি তুমি যদি বুঝতে হয় তোমার মা সন্তানকে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে কি পরিমাণ কষ্ট পাইছে, কি পরিমাণ কষ্ট করেছে, তাহলে তুমি তোমার গর্ভবতী তোমার স্ত্রীর দিকে তাকাইয়া দেখো। যদি তুমি তোমার স্ত্রীর দিকে তাকাও তাহলে বুঝতে পারবে একদিন তোমার স্ত্রীর মতো তোমার মা তোমাকে এইভাবে গর্ভে ধারণ করেছিল। ও মুসলমান আল্লাহর গোলাম, আমার প্রথম সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে ধারণ হয়, আল্লাহর কসম করে বলি, আমি আমার স্ত্রীর দিকে তাকাইয়া চিন্তা করলাম, কত রাত আমার স্ত্রী ঘুমাইতে পারে নাই, ঠিকভাবে খাবার খাইতে পারে নাই, ঠিকভাবে বেশি সময় বসে থাকতে পারে নাই, বেশি সময় হাঁটতে পারে নাই, বেশি সময় ঘুমাইতে পারে নাই। দশ মাস দশ দিন পর্যন্ত অশান্তি আর অশান্তি, কষ্ট আর কষ্ট।
এই কষ্ট কখনো কোনো ঘটনা দিয়ে, কোনো উদাহরণ দিয়ে, কোনো তর্জমা দিয়ে, কোনো হাদিস কোরআন দিয়ে কোনো বাবাকে, কোনো পুরুষকে বোঝানো সম্ভব নয়। যদি আপনি বুঝতে হয়, পাঁচ কেজি ওজনের একটি পাথর আপনার ফেটের মধ্যে বাঁধেন, কতক্ষণ ফেটের মধ্যে এই পাথরটা নিয়ে চলতে পারেন পরীক্ষা করেন। আর যদি কোনো পুরুষকে সন্তান গর্ভে ধারণ করার মতন ক্ষমতা দান করত, তাহলে সন্তান প্রসব হওয়ার সাথে সাথে ওই সন্তানকে এমনভাবে আষাঢ়ি হত্যা করত আর বলতো যে তোর কারণে দশ মাস দশ দিন ঠিক মতে খাবার খাইতে পারি নাই, ঠিক মতে ঘুমাইতে পারি নাই, ঠিক মতে হাসতে পারি নাই, আনন্দ করতে পারি নাই, বসতে পারি নাই, কোথাও যাইতে পারি নাই, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি নাই, অনেক জ্বালাইছস। মাঝে মাঝে এমনভাবে লাথি মারতো, মায়ের বুকের মধ্যে আঘাত লাগতো। এই যদি আঘাত একজন বাবাকে করত, সন্তান দুনিয়াতে প্রসব হবে, তুমি তোমার স্ত্রীর দিকে তাকাও। দ্বিতীয় নাম্বার হলো ওয়াওয়াদাআতহু কুরহা, প্রসব বেদনা। সন্তান যখন দুনিয়াতে আগমন করে, সন্তান যখন প্রসব হয়, ও মুসলমান আল্লাহর গোলাম, কান খাড়া করে আমার কথাগুলো শুনবেন, প্যান্ডেলের ভিতরে কে কথা বলবেন না। আমি ছোট হতে পারি, কিন্তু আমার বানানো ব্যক্তিগত কোনো মতামত আমি ব্যক্ত করি না। যতক্ষণ কথা বলবো হয় কোরআন থেকে নচেত হাদিস থেকে, হয় কোরআন থেকে নচেত হাদিস থেকে, বানানো একটি শব্দ ব্যবহার করব না। অতএব আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে আমি কি বলছি, এরপরে প্রত্যেকের কাছ থেকে আমি সবক আদায় করব। এক নাম্বারে হলো মা গর্ভে ধারণ করার কষ্ট। এক নাম্বারে হলো মা গর্ভে যে ধারণ করে এই কষ্ট। দুই নাম্বারে হলো ওয়াওয়াদাআতহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেন, বান্দা তোমার মায়ের কথা কেন তিনবার বলা হয়েছে জানো? দ্বিতীয় নাম্বার হলো তোমার মা তোমাকে প্রসব করছে, আর এই প্রসব বেদনা কত যে কঠিন, কত যে কঠিন, কত যে কষ্ট, যদি বিশ্বাস না হয় তুমি তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করো।
অনেক মা প্রসবের সময় মৃত্যুবরণ করে, প্রথম প্রসব বেদনা সহ্য করতে পারে না, মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তাহলে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়? একজন সন্তান দুনিয়াতে আগমনের সময় কি পরিমাণ ব্লাডিং হয়, কি পরিমাণ রক্ত প্রবাহিত হয়। এত কষ্ট করার পরেই সন্তানকে যখন মা একবার সন্তানের দিকে তাকায়, সাথে সাথে মায়ের সব দুঃখ কষ্ট চলে যায়। কোন মা আজও পর্যন্ত এ কথা বলে নাই, আমি শুনি নাই, এই সন্তান তুই দুনিয়াতে আসার আগে আমার পেটে থাকা অবস্থায় কতই না জ্বালাইছস, কতই না কষ্ট দিছস, আজকে তোকে আমি দুধ পান করাবো না। বলছে আজ পর্যন্ত কোন মা বলছে? কোন মা বলে নাই। সন্তান দুনিয়াতে আগমন করার পরেই এখনো রক্ত মাখা সন্তান, সাথে সাথেই দুনিয়ার সমস্ত মানুষ যদিও এই রক্ত মাখা সন্তানকে ঘৃণা করে, কিন্তু একজন মা কখনো ঘৃণা করে না। সাথে সাথে এই রক্ত মাখা সন্তানকে নিয়ে কোলে নিয়ে বসে যায়। তাহলে কত মায়া, কত মুহাব্বত, কত ভালোবাসা। আপনাকে যদি প্রসব বেদনার মতো কষ্ট আপনাকে দিত, তাহলে আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, আল্লাহ প্রয়োজনে আমাকে মৃত্যু দিয়া দাও, এরপরেও আমাকে প্রসব বেদনার মতো কষ্ট দিও না। এরপরেও কোনো মা প্রথম সন্তান প্রসব করে কথা বলে না, আমি আর সন্তান নিব না বলে? এই কথা কোনো মা বলে না। এরপরেও আরো সন্তান নিবে, এরপরেও আরো সন্তান নিবে। কিন্তু একজন মায়ের প্রসব বেদনা এত কষ্টদায়ক যে কিয়ামতের ময়দানে পর্যন্ত ওই মা প্রসব বেদনার কষ্ট পর্যন্ত অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর গোলাম, ওয়াওয়াদাআতহু কুরহা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
এক নাম্বার কষ্ট হলো সন্তানকে গর্ভে ধারণ করার কষ্ট। যদি মনে থাকে তাহলে বলুন তো, মা দুই নম্বর কষ্ট কি করেছিলেন? বলে গেছে। কি শিখলেন? আমি বলছি না সবক নিমু। প্রসব বেদনা এক নাম্বার, এক নাম্বার গর্ভে ধারণ করা, দুই নাম্বার প্রসব বেদনা। সবাই অমনোযোগী। বাড়িতে কিছু নিয়ে যাইতে হবে। বাড়িতে যাওয়ার পরে যদি আপনার স্ত্রী জিজ্ঞেস করে আজকে কি শুনছো সে বলো তো, কি বলবেন? কিছু শিখে যাইতে হবে না? আমি এখানে ক্লাস করতেছি, শিখাইতেছি, শুধু বলে যাব, কিছুক্ষণ পরেই বের করে দিবেন, এমনটা যেন না হয়। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, মনে মনে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন আমি আমলের নিয়তে কথাগুলো শুনতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তৃতীয় নাম্বার কষ্ট হলো মা সন্তানকে দুধ পান করায়, কিন্তু কোন বাবা সন্তানকে আজ পর্যন্ত দুধ পান করায়নি। সন্তানকে দুধ পান করায় মা। শুধু তাই নয়, মা খাবার খাইতে বসছে, সন্তান পায়খানা করে দিয়েছে। আপনি বাবা সন্তানের পায়খানা দেখে আপনি নাক ছিটকাবেন, কিন্তু মা কখনো ছিটকাবে না। আপনার স্ত্রীর দিকে তাকান, কোন মা সন্তানের পায়খানা দেখে নাক ছিটকায়? মা খাবার খাইতে বসছে, পায়খানাটাকে একটু আলাদা করে এক পাশ করে খাবার খেয়ে নিচ্ছে। শুধুমাত্র এটা একজন মায়ের পক্ষেই সম্ভব, কিন্তু বাবার পক্ষে নয়। ও মুসলমান আল্লাহর গোলাম, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, কান খাড়া করে শুনে রাখুন, একজন মায়ের পক্ষেই সম্ভব কনকনে শীতের সময় সন্তান যখন রাত্রিবেলায় বিছানায় প্রস্রাব করে দেয়, কোনো ব্যবস্থা নাই, সন্তানের ঠান্ডা লাগবে, অসুস্থ হবে, এটা চিন্তা করে সন্তানকে শুকনা জায়গায় শোয়ায়। মা সাথে সাথে গিয়ে সন্তানের প্রস্রাবের জায়গায় ওই ভিজা জায়গার মধ্যে গিয়ে শুয়ে যায়। যদি বিশ্বাস না হয় আপনি আপনার স্ত্রীর দিকে তাকান, এমন হয় কি হয় না? তাহলে বলুন, মায়ের ব্যাপারে যে আল্লাহর রসুল তিনবার বলেছেন, ঠিক বলেছেন না? এই তিনবারের হকদার মা রাখে কিনা? অবশ্যই রাখে। আমি মনে করি শুধু তিনবার নয়, মায়ের কথা তিন শতবার বলা উচিত ছিল, ঠিক না বেঠিক? আজকে এখানে উপস্থিত অনেক বাবারা, অনেক যুবক ভাইয়েরা এখানে উপস্থিত, কিন্তু মা বেঁচে নাই, মা মৃত্যুবরণ করেছে। যাদের মা দুনিয়াতে বেঁচে আছেন, মা সন্তানের পথ ছেয়ে বসে থাকবে, আমার সন্তান কখন আসবে। সন্তানকে ছাড়া মা এক লোকমা খাবার খাবে না। মা অসুস্থ হলে সন্তান ঘুমায় না, সন্তান অসুস্থ হলে মা ঘুমায় না, সন্তান খাবার না খাইলে মা খায় না, সন্তান না ঘুমাইলে মা ঘুমায় না, সন্তান না হাসলে মা হাসে না। সন্তানের মন খারাপ, মায়েরও মন খারাপ। বারে বারে সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তোমার কি শরীর খারাপ, কোনো সমস্যা হয়েছে কিনা? বারে বারে জিজ্ঞাসা করে, বারে বারে জিজ্ঞাসা করে। আর এই জিজ্ঞাসা পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে মা ছাড়া কেউ জানতে চাইবে না। যেই হতভাগা সন্তান মায়ের সাথে দুর্ব্যবহার করে, ধমক দিয়ে কথা বলে, ওই সন্তানকে বলবো, বাবা তুমি তোমার স্ত্রীর দিকে তাকাইয়া দেখো, তাহলে বুঝতে পারবে। ও মুসলমান, আল্লাহর গোলাম, আজকে সন্তান বিবাহ করার পরে শাশুড়িকে বলে আম্মা জান, আম্মা, মা, শ্বশুরকে বলে আব্বু, বাবা, কিন্তু মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া। বলে কি বলে না? শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আপেল, কমলা, মালটা, নাশপাতি, বিভিন্ন ধরনের ফল ফ্রুট নিয়ে যায়।
কিন্তু বাড়িতে আসার সময় মায়ের জন্য এক বিড়া ফান আনতে ভুলে যায়, এমন সন্তান আছে কি নাই? কিন্তু মা কখনো সন্তানের কাছে এটা আবদার করে না, কখনো চায় না। শুধু মা চায় আমার সন্তান আমার কাছে নিরাপদে আসুক, নিরাপদে আসুক। আর শ্বশুর বাড়িতে যখন জামাই যায়, শাশুড়ি জামাইয়ের হাতের দিকে তাকিয়ে থাকে, জামাই আসতে কি নিয়ে আসছে। জামাই যত বেশি নিয়ে যাবে ওই জামাই শাশুড়ির কাছ থেকে তত বেশি সমাদর পাবে, ঠিক না ঠিক? আজকে বিয়ের পরে মা বাবা হয়ে গেছে বুড়া বুড়ি, আর শ্বশুর শাশুড়ি হয়ে গেছে আব্বু আম্মু, আম্মা বাবা।